আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি রাজশাহী এবং রাজশাহী চিড়িয়াখানায়। এখানে আমি আছি, ছোটো ভাই ইমরান, হানিফ ভাই, জিতু। আর আমরা এখন রাজশাহী চিড়িয়াখানাটা ঘুরে ঘুরে দেখতেছি কেমন লাগতেছে, এবং রাজশাহী শহর ঘুরে ঘুরে দেখতেছি। রাজশাহী টিবাঁধের সামনেই এই চিড়িয়াখানাটা অবস্থিত। এখানে চিড়িয়াখানা প্লাস সাথে শিশু পার্ক অবস্থিত আর কি। এই সিঁড়ি বেয়ে বেয়ে আমরা একটু নিচে নামতেছি। এখান থেকে নিচে নামতেছি। আর সামনে ওই যে চরকা ঘুরতেছে, চরকা। হুম অবস্থায় রয়েছে শিশু পার্কের মতোই প্রায়। হুম বড় কিছু না, ছোটোর ভিতরে আর কি। এই পাশে একটা রোড, এই পাশে রোড, এই পাশে এই অবস্থা। এই।